ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুরে তুলে দেওয়া হলো ট্রাফিক সচেতনতা সম্মান পুজো কমিটিদের হাতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore police কমিশনারেটের পক্ষ থেকে শুক্রবার তিনটি দুর্গাপুজো কমিটির হাতে তুলে দেওয়া হলো সেফ ড্রাইভ সেভ লাইফ দুর্গাপুজো মণ্ডপের প্রচারের জন্য সম্মান। শুক্রবার আয়োজিত ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কার্যালয়ে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্তারা। ট্রাফিক সচেতনতার জন্য বিশেষভাবে সম্মানিত করা হয় নৈহাটি সেনপাড়া স্পোর্টিং ক্লাব দুর্গোৎসব কমিটি, ব্যারাকপুর মধ্য নোনাচন্দনপুকুর অধিবাসীবৃন্দ দুর্গোৎসব কমিটি এবং দমদম মলপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া জানান,
বার্তাটা কি দিচ্ছে?
দেখুন, প্রত্যেক বছরের মতনই এইবারেও আমরা আহ, পূজা কমিটিগুলোকে রিকোয়েস্ট করেছিলাম কি আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফে যে থিম যে আছে সেটাকে মানুষের কাছে তুলে ধরতে হবে। তার জন্যে অনেকই পূজা কমিটিগুলো এগিয়ে এসে সেই থিমটাকে প্রচার প্রসার করার জন্য নিজে নিজে লেভেলে প্রোগ্রামটা করেছিল। তো আমরা আজকে আহ, আমরা একটা কমিটি করেছিলাম, সেই কমিটি চিহ্নিত করে ওদেরকে তিনটা ফাইনাল নেম যারা ভালো কাজ করেছে ডিফারেন্ট ক্যাটাগরিতে, তো তাদেরকে আজকে আমরা পুরস্কার করলাম। গভর্নমেন্ট পঁচিশ হাজার টাকা প্রত্যেক কমিটিকে আজকে তুলে দেওয়া হলো, চেকটা দেওয়া হলো আর ট্রফি ওনাদেরকে দেওয়া হলো।
কতগুলো পুজো কমিটিকে আপনারা আজকে পুরস্কৃত করবেন?
তিনটে তিনটে পূজা কমিটি।
কতগুলো পুজো কমিটি পার্টিসিপেট?
এটা পার্টিসিপেট নয়, বেসিক্যালি আমরা প্রত্যেক পূজা কমিটিকেই রিকোয়েস্ট করি, যাদেরকে আমরা রিকগনাইজ করি, চেকগুলো ডিস্ট্রিবিউট করি। তারপরে আমাদের টিমটা প্রত্যেক পুজো কমিটি ওখানে ভিজিট করে, ভিজিট করে ওদের প্যান্ডালটা দেখে ওনারা যদি কিছু করেছেন, আহ, অনেক আহ, লোকটা কিছু কিছু থিমে কোনো প্রোগ্রামটা করে, কোনো আহ, প্যান্ডালে সাজসজ্জা এইরকম করে, এইভাবে আমরা ওদেরকে দেখে ওদেরকে চিহ্নিত করা হয়।
কে আরো বেশি সুশৃঙ্খল করতে আমাদের সহযোগিতা। নগরপাল শ্রী অলোক রাজোরিয়া আইপিএস মহাশয়কে। Sir please.
সেই মতনই আজকেও আমরা যে আমাদের গত বছরে পূজা গেছে সেটা যেখানে একটা কমিটি গঠিত করেছিলেন, সেই কমিটি প্রত্যেক পূজা পন্ডাল যারা ছিল পূজা পন্ডালগুলো ভিজিট ওপিনিয়ন দিয়ে ফাইনালি আমরা এই পুরস্কারটা ঘোষণা আজকে আহ, এখানে করা হলো। যে আমাদের safe drive save life theme যে আছে সেটাকে পপুলারাইজ করার জন্য।
একদম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.